বেরিয়ে পড়েছি আজকে ব্লগ ভিডিও তৈরি করতে। তো কি করব আমি নিজেও জানি না, তো যাচ্ছি, যেটা হবে সেটা তুলে ধরবো, যেটা হবে না সেটাও তুলে ধরবো না।
কয়েক যুগ পেছনে, অর্থাৎ আজকের সকাল 8টার ঘটনা। সো গাইস, এই মুহূর্তে আমরা আছি কন্ট্রোল তোলার জন্য, ভাই রেশন তোলার জন্য এসেছি। লাইনে দাঁড়াইনি ভাই, কত দাঁড়াবো, লাইনে বসে গেছি ভাই। সার্ভার ডাউন, তো দেখতেই পাচ্ছ সবাই বসে আছে। তো সার্ভার ডাউন থাকার কারণে আর কে বলবে এতক্ষণ কে দাঁড়াবে। তো আমি এদিক সেদিক করে মোবাইলটা একটু করছি, রিলটা করছি, তো শর্ট ভিডিও একটা তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমাদের গ্রামের সবাই আছে। এই যে আমাদের গ্রামেরই সব ছানাপোলাগুলো, আর এই যে আমার 1 টাকার ক্যামেরাম্যান, না এটা 2 টাকার ক্যামেরাম্যান।
তো আমরা এক্ষুনি একটু আগে ভাই কি বলবো সার্ভার ডাউন ছিল, তাই সে রেশন দিতে গেছিলাম, তো রেশনে ভাই লিঙ্কটাই হলো না। তো অনেক কষ্টে যাই হোক স্লিপে লিখে লিখে দিয়েছে। তো আমি ঘর এসেছি, হয়েছে মোবাইলে মেসেজ চলে আসছে কিন্তু লিঙ্ক হয়নি। তো এখন যাচ্ছি ভাই মালটা নিতে যাচ্ছি আর কি। তো তারপর আবার টিউশন যেতে হবে, তো অনেক কাজ আছে। তো তোমরা শুধু ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আমি যাচ্ছি। তো এখন যাওয়া যাক, তো আর কিছু নাই। তো আমি আসছিলাম ভিডিও আপলোড করার জন্য, 5G mobile আছে তো এই সুমনের কাছে, তোর কাছে একটু নেটওয়ার্ক ধার নিয়েছি, দিয়ে তো 5G সেটা দিয়ে মোবাইলে নিয়ে আর ভিডিওটা আপলোড করে দিচ্ছি। তো এখন রাস্তার দিকে যাচ্ছি, তো সেখানে আমার বুলেট বলো নিনজা বলো যেটা বলো সেটা আছে। তো এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে আর কি। তো দেখতেই পাচ্ছ দু সাইডে, এদিকে দেখতে পাচ্ছ দু সাইডে ধান জমিন, মাঝখানে আমি। আর রাস্তাটার কথা কি বলি, দুর্দান্ত লোমহর্ষ। তো এই রাস্তাটার কদিন পর এয়ারপোর্ট হবে, তো দেখতেই পাবে। তো তখন আমি তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। তো সরকার আমাদেরকে তার মানে পঞ্চায়েত এসে প্রতিশ্রুতি দিয়ে গেছে, বলতো ওদের এই রাস্তাটা আমরা এয়ারপোর্ট করে দেবো। তো আমি খুবই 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 খুশি। তো সেই খুশিটা তোমাদেরকে আমি প্রকাশ করছি। তো এমনভাবে প্রকাশ করছি তোমরা সেটা তো বুঝতেই পারছো। আর আমি যেটা বলছি একটু কথাটা বুঝে নেবে ভাই। তো এখন আর বেশি দেরি করছি না, তো কন্ট্রোল তুলে যে ভাই রসিদটা করে আসছি। তো এখন যাচ্ছি মাল আনতে, তো যাওয়া যাক। সো ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে আমার কেটিএম, তো এটাকে আমি এখানে কেটিএম না, এটা আমার নিনজা। তো এটাকে এখানে রাখার একটাই কারণ, রাস্তাটা খারাপ, তো আবার সেটাকে নিয়ে আসতে হবে, নিয়ে যেতে হবে, তার জন্য এটাকে আমি এখানে রেখেছি।
সো এটা হচ্ছে আমার লাখ টাকার জুতো ভাই, এটা কোটি টাকার জুতো, তাই এটা আমি তোমাদেরকে ফিতে লাগানোটা দেখাচ্ছি, না হলে দেখাতাম না। তো এখন তাহলে নিনজাটাকে স্টার্ট দিবা যাক আর কি। চাবিটা কোথায়? তো নিনজার চাবিটা আমি কিন্তু ঘুনসিয়ে বেঁধে রেখেছি, কাই কথা পড়ে টড়ে যাবে, তো ঘুনসিটা দেখাতে পারছিলাম না, তো এক হাতে ক্যামেরা ছিল, না হলে দেখাতাম। স্টাইলের সাথে আমি কিন্তু নিনজাটাকে ঘুরিয়ে নিলাম এবং স্টাইলের সাথে পুরোটা স্টাইলিশভাবে করার চেষ্টা করছি, পুরোটা স্টাইলের সাথে চাবিটা এন্টার করলাম এবং ঘুরিয়ে দিলাম। তো কাঁটা টাটাকে লড়ালড়ি তো কিছুই করলো না আর কি বলি। সো এখন আর কি করে যাওয়া যাক। তো গাইস দেখতেই পাচ্ছ এই মুহূর্তে ভিড় একদমই নেই, তো না থাকাটা স্বাভাবিক, সবাই আসছে, স্লিপ করছে, পালিয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ তোমাদের বন্ধু, তো অনেকে আবার আমার না বলে দেয়, তো যাই হোক যার হলো হবে। তো সে আসছে সবাই লিঙ্ক করার জন্য, না হলে রেশন পাবে না আর কি বলি। সো ভিড়টা এতক্ষণ ছিল না, কিন্তু আবার বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, কারণ মাল দেওয়া শুরু হয়ে গিয়েছে। তো সেই সময় আজকে সকাল সকাল পৌঁছে গিয়েছে, তো মাল দেওয়ার জন্য, তো লিঙ্ক করার জন্য, তারপর স্লিপ বার করাবে, তো এটার জন্য সকাল সকাল পৌঁছে গেছে। আমরাও স্লিপ করে নিয়েছি সকাল সকাল, দিয়ে এখন আমরা অপেক্ষায় আছি কখন মাল দেবে। তো মাল তো আমি নিয়ে নিয়েছি, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব, আর বাদ বাকি ব্লগ তারপরে কখন আসে।
A few moments later.
हे प्रभु, हे हरिराम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
Welcome back to my new another video. তো অনেক দিন, তার অনেক দিন নয়, তার মানে অনেক, তার মানে কি বলবো মনে পড়ছে। তো সারাদিন আজকে ঘরে থাকার পর আজকে মুড হয়েছে একটু বাইরের দিকে ঘুরতে যাই, তো তাই আমি একটু সাজুগুজু করে বেরিয়ে পড়লাম।
তাই আমি বেরিয়ে পড়লাম।
তো আমাকে অনেকেই দেখে, এই ক্যামেরা হাতে দেখে অনেকে একটু অনেক কিছু বললো, তো সেটা আমি কিছু মাইন্ড করলাম না। তো এখন বেরিয়ে পড়েছি, তো কি দেখাবো সেটাই ভাবছি। তো এখন একজন ইঁদুরের সত্য ঘটনা একটা পাওয়া গেছিলো, কিন্তু ইঁদুরের সত্য ঘটনাটা সে কিন্তু আমার সাথে কোঅপারেট করতে চাইলো নি, না হলে ইঁদুরের সত্য ঘটনা আমি ভালোভাবেই দেখাতাম। তো কি আর করি, যখন হলো নি, তো এখন তাকে একটু দেখানো, সে একটু বেশি দূর, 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 তুই মোর পুরো পেস্টি।
কি করি কি আর করি, আমি ইঁদুর পুড়ে খাই।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का ये।